একেবারে।
সুবলের দোকানে যাবি?
Hello everyone, welcome back to my channel Misti's vlog.
সুবলের কাকার দোকান।
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো অনেকদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না, ডেলি ব্লগ। আজকে ভাবলাম একটা ব্লগ শেয়ার করি। তো চলো তোমরা পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আর সাথে থাকো। আজকে আমরা বড়ি দিয়েছি ছাদে, আর এই কয়েকদিনই খুব রোদ হচ্ছে।
আমার ভাত, আমার ভাত।
আর আমার ঠাকমা দাদু তো এসছে, দেখেছো।
গাইস হ্যাঁ,
আমার ঠাকমা, দাদু, কাকা। যেহেতু নিচে আমাদের প্রচণ্ড ঠান্ডা, সেই কারণে আমরা সকালবেলাতে সকালের খাবারটা ছাদে নিয়ে এসেছি, ছাদে বসে খাবো।
হ্যাঁ, শ্বশুর বাড়ি
ঝাঁটা মেরে তাড়িয়ে দেয়, ঝাঁটা মেরে।
তো এই দেখো আজকে বড়ি দেওয়া হয়েছে, বড় বড়ি দেওয়া হয়েছে, আর এই বড়িগুলো আগেই দেওয়া হয়েছে।
আমার নাতনিদের ছোট মোবাইল কিনবে।
আর এখানে রয়েছে পোস্তর বড়ি। রোজই তো আমরা অল্প অল্প করে বড় বড়ি দিচ্ছি আর ছোট বড়িও দিচ্ছি। কি বলছো?
আর দেবো না, বিক্রি করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাল আনতে যাবি
আর এই চারটাতে ধরিনি, মানে এই টিনটাতে ধরেনি বলে ছোট বড়িগুলো, ওই কারণে মা আবার এই সরাটার ওপরে দিয়েছে।
মাখা কিরা মাখাবে?
ওটা ভাত দাও থাক, ওটা ভাত দাও তো আমার
সকালের খাওয়া দাওয়া ভাতে ভোতে সিদ্ধ ভাত,
ভাতে ভাতে বলো।
আলু সিদ্ধ, কচু সিদ্ধ, পেঁপে সিদ্ধও আছে।
বড় মা বুঝেছো ঠাক ঠাক মানে রাগ হয়েছে বুঝেছো, ভিডিও করেছে না, মারে মেরে ফেলার চিন্তা ভাবনা করছে।
আর এখানে হচ্ছে আলু ফুলকপির তরকারি, ঘিও আছে। আর ওই দিকটাতে শুকনো লঙ্কা ভেজে আনা হয়েছে, শুকনো লঙ্কা দিয়ে মাখানো হবে।
এবার কচু কটা রেখে দিই, পরে ভাতের মধ্যে দিলি না আমার দুপুরবেলা খাওয়া যাবেন গরম গরম।
রাখো, যা করবা করো,
এখন ঠান্ডা হলে আর ভাল লাগে না কচু ভাতে মাখাবে।
যা খুশি। দাও আমার কাছে দাও, আমি মাখাচ্ছি।
এইখানেই মাখায়
এই কাঁচা লঙ্কা দাও, কচু ভাতেতে কাঁচা
না, কচু ভাতে শুকনো লঙ্কা দিলেও ভাল লাগে।
শুকনো লঙ্কা হবে, তুমি তো অল্প কটা এনেছো শুকনো লঙ্কা।
আমার নাতি দিল চাইতে
চারখানা ঠাক বললো যে আর দেওয়া লাগবে না।
গরম খুব।
বড়ি দেওয়ার পয়সা কেউই দেয় না,
ব্যাস
সে তুমি
তোর বাপ পিসি দেয় 2-1 কেজির দাম।
জল দে, এ ছোট একটু জল দে তো কাকাকে, খুব গরম, সবে ভাতটা করা হলো তো।
ওই তো হ্যাঁ গাইস, হ্যাঁ গাইস,
ইয়ে দাও আমাকে, লঙ্কা দাও।
পেঁপে ভাতের মাখাবো আলু না, পেঁপে ভাত
না না, আলু আলাদা পেঁপে আলাদা, সব আলাদা আলাদা মাখতে হবে। লঙ্কা দাও,
পেঁপে একটুকু দিতে পারতিস, আলু চাপ যদি ভেঙে দে ঠান্ডা হয়ে যায়।
চেপে আমি তো নিয়ে নিলাম তো দেড় টুকরো।
তুমি তোমার জন্য রাখো পেঁপে, তুমি তো আবার আলু টালু বেশি খাবা না। এই ইয়ে দাও, লঙ্কা তেল দাও।
কচুটা মনে হচ্ছে একটু সিদ্ধ হতো, বুঝলে?
পেপার নেই ওর ভেতরে? ওটা
না না, কচু মাটি পাইনি তো, ওপরের দিকে হওয়া না, ওই জন্য ওরম।
মানে একটু কেমন মানে নরম, কিন্তু তাও মাঝে মাঝে কেমন একটা রয়েছে।
এখানে আমাকে দুটো মান কচুর চারা আছে লাগিয়ে দিয়েছে শুনতে নেই।
লঙ্কা দাও,
চারা কোথায়?
ওই যে গাছ রয়েছে না, ভালো কচু হয়নি দেখলাম, জানলা দিয়ে তো।
তাহলে ভালো লাগে কচু ভাতে।
বেশি ঝাল হয়ে গেছে।
ওটা কপি দাও।
কচু ভাতে, এই কচু ভাতে দেবো তোকে?
না না না,
হ্যাঁ বসো,
তাহলে আমি সবারটা ভাগ ভাগ করে রাখি, ঠিক আছে? পাঁচজন আমরা।
আমি বেশি নেবো না তাই বলি, আমার কচু ভালো লাগে খেতে, কিন্তু আমি বেশি খাই না।
ওকে
তা দেখ পাকা তুলি শোন হয়ে গিয়েছে।
সবজি চাষ কর, সবজি লাগানো আছে, সব সবজি টবজি দেখবে, তারপর আবার কাজে যাবে।
সবজি লাগিয়েছে?
হুম, ওটা কপি দাও।
ব্যাস পাঁচজন। ভাই খাবে না আলু ভাতে, তোকে আলু ভাতে দেবো তো?
আরে ভাত কার?
কই তোর বাবার দিয়েছি কনে বসে হলো কচু তরকারি তোর বাবার।
এইটা কার?
ও আজকে বড়ি ভাজাও আছে, ছোট ছোট কুচো বড়ি।
বড়ি ভেজে নিস।
আর কালকে আমি ফুলকপি আলুর তরকারি করেছিলাম, সেটা কালকে রাতে খাওয়া হয়নি, এটা দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে সকালে।
ঘি দাও। নিয়ে আছে রে জলগুলো।
হ্যাঁ জল ওই তো, ওই জলটা আমি রোদ্দুরে দিয়েছি, তুমি খাবা বলে।
এই তো গিলাস।
হ্যাঁ ওই জলের বোতলটা দে।
আমি হাত ধুয়ে এখানে হাত দেবো।
হ্যাঁ হ্যাঁ ধৌ ধৌ ধৌ।
চুল কটা কালো করতে যেও কালো করতে পারলাম না ঠান্ডার জন্য, দিতেই পারলাম কত ঠান্ডায়।
কেন? ঠান্ডার জন্যে?
হ্যাঁ
আমাকে একটু লবণ দাও না।
ও ঠাকুরদা,
আর সকালে চান করিনি।
এই যে এদিকে আমার দাদু বসেছে।
ঠাকুরদারা কে কোন নেতা নমস্কার করতেছে?
হ্যাঁ
কোন নেতা নমস্কার করতেছে?
ওই ইয়ে টিঙ্কু
ইয়ে দাও আমাকে, লবণ দাও।
টিঙ্কু নেতা কি ও?
বাবা ঘেন্টু মস্ত করুক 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 যে কদিন থাকে।
ভিডিও আমার করতে হবে, বেশি বকবি না।
হুম, ঢং। হুম,
ঢং
অনেকদিন পরে সিদ্ধ ভাত এরকম ছাদের ওপর বসে।
কচু বাটাতে করবা কচু দুপুরবেলা।
কি সর্ষে বাটা দিয়ে মাখালে ভালো লাগে, কাঁচা ঝাল আর
দারুণ লাগবে।
হ্যাঁ
কাঁচা ঝাল আর সর্ষে।
আর তার সাথে বড়ি ভাজার ঘিটাও কিন্তু আমাদের বাড়িতে বানানো ঘি, যে আমার মা বাড়িতে ঘি বানিয়েছে।
ও কি মানে ওইখানকার কি এমনি ইয়ে নেতা নাকি অন্য কিছু আছে?
হুম হুম আমাকে একটু তরকারি তুলে দাও না।
ভোটে দাঁড়ায়, ভোটে দাঁড়ায়।
না ওটা
ধান দাও তো ঠাক।
বেশি দিও না, তোমরাও তো নিবা।
তুই এত তরকারি কি দেখাবে
ঠাকুর দা থাক, আর দিও না, আর দিও না।
আরে বোঝো না, গাইসরা দেখবে না।
নে ভাত নে।
থাক,
কালকে কপির তরকারিটাও খুব সুন্দর হয়েছিল।
অল্পটা ঘি দাও, ঘি দাও অল্প।
হ্যাঁ
মা বাজারে গেছে, মা বাজার থেকে বাড়ি এলে তারপরে তাই খাবে,
না তুমি একটু তরকারি দিয়ে দিই এক সাইডে।
আমরা ওই কারণে খেয়ে নিচ্ছি।
আর ওটা ভাত দিয়ে দাও।
তখন না
কেন তরকারি নাও, তরকারি ভালো হয়নি?
না খাইস না,
কি
তরকারি ভালো হয়নি ফুলকপির তরকারি?
ভালোই হয়েছে।
ঠিক আছে, তোমার বাসিরা খেতে হবে না।
না এই ভাতগুলো বোমা খাবে।
দারুণ লাগছে খেতে। তুমি আলু ভাতে নিবা না ঠাং?
না, মার জন্য একটু থই দিতে বললাম তো, না আমার লাগবে না।
তুমি না একটু?
এটা দিয়ে নেবো? নেই তো।
কিনে।
ঘাড় আমি আরাম করতে পারছি না।